প্রিয় বন্ধুগণ, চলে আসলাম রাউজান পাহাড়তলী 4 দিনের দাওয়াতে। আমার সাহেবের শ্বশুর মারা গিয়েছিলেন, এখানে 4 দিনের অনুষ্ঠান করেছেন। এখানে নিয়ে আসলাম আমার এক বড় ভাই কাউসার ভাইকে সহ সহযোগিতা করার জন্য। দেখেন কতগুলো ডেকচি পাকানো হচ্ছে, এগুলো সবগুলোতে গরু এবং বাম পাশে যেগুলো দেখতেছেন খালি, এগুলোতে ভাত পাকাবে। তো এখানে এসে দেখলাম যে এখানকার নিয়মকানুন খুব সুন্দর। মেহমানরা আসছে অনেক ধরনের ফল ফ্রুট নিয়ে, এগুলো সব কেটে একসাথে করে সবাইকে খাওয়াবেন, ফাতিহা দিবেন। এরপরে চুরির বিষয়টা, আমরা দাওয়াতে এসে এখানে গাছ থেকে ফল চুরি করলাম। ফলটি হলো যে মনে করেছি জাম্বুরা, এখন দেখি যে এটা জাম্বুরা না, এটাকে কি জানি বলে, বলতে পারি না। যাই হোক, চুরি করে ছোলার পরে খেয়ে দেখি একদম টক। এরপরে দেখতেছেন সবগুলি ফল ফ্রুটকে কেটে একসাথ করতেছেন, এগুলো দিয়ে ফাতিহা দিবেন। আর এখানে আয়োজনটা খুবই সুন্দর হয়েছে, সবাই একসাথে বসে সব ধরনের ফল ফ্রুট ছোলা কাটা সব করতেছেন, সব পরিশ্রম করতেছেন। পরিশ্রম করার পরে সবাই এটা খাবেন। এরপরে দেখেন এখানে চেয়ার টেবিল সব কিছু রেডি করা আছে, সবাই বসে অপেক্ষা করছেন মেহমানদের জন্য। মেহমানরা আসবেন, তারপরে খাবেন। এখানে দেখুন রান্না করা সব কিছু নিয়ে এসেছেন, এখান থেকে বেড়ে বেড়ে দিবেন। এবং এদিকে অলরেডি একটু পরে খাওয়া শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা আসছে, বাচ্চাদেরকে সবাইকে আলাদা খুব সুন্দর সিস্টেম করছেন, বাড়ি নিয়ে আসছেন, বাড়ি পুরে দিচ্ছেন, বাড়ি নিয়ে চলে গেছেন। এরপরে হচ্ছে যে এখন বড়রা খাওয়া শুরু করেছেন। এখানে সবাই খাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এখানে একটা জিনিস বেশি সুন্দর লাগছে, মহিলাদের জন্য আলাদাভাবে সিস্টেম করা হয়েছে। বিল্ডিংয়ের ছাদের উপরে ওদেরকে পর্দার মধ্যে খাওয়ার আয়োজন করা হয়েছে। এদিকে দেখুন কাউসার ভাই কত বড় একটি নলা নিয়েছেন। মা মা মা, সস্তা পেলে বস্তা ভরা, দেখুন কিভাবে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ব্যক্তির কবর যার জন্য এত আয়োজন হয়েছে এবং আপনাদেরকে এত আয়োজনগুলো দেখিয়েছিলাম। তো সবশেষে আপনাদের কাছে একটি আবেদন যে এই মৃত ব্যক্তির জন্য আপনারা সবাই দোয়া করবেন, মাগফিরাত কামনা করবেন। ধন্যবাদ। ভিডিওটি like, comment, subscribe করে পাশে থাকুন।